হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? তোমাদেরকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি, কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে, তবে বুঝতে পারবে যে ভিডিওর মধ্যে কি আছে। হ্যাঁ, তোমাদেরকে একটা নতুন কিছু দেখানোর চিন্তা চিন্তা ভাবনা করছি, নতুন কিছু দেখাবো। হ্যাঁ, তোমরা এখন ওয়েট করবে।
আপনাদেরকে বললাম যে নতুন কিছু দেখাবো, সেটাই দেখাতে চলেছি। দেখেন আমাদের গ্রাম বাংলায় অনেক কিছু দেখতে পাবে, সেটা হচ্ছে দেখবেন কেউ ছাগল চড়াচ্ছে, কে মুরগি চড়াচ্ছে, কে বতর চড়াচ্ছে, কে পাট কাটছে, কে ধান কাটছে, এই সব ভিডিও। এই দেখেন দেখেন এইখানে এক ঝাঁক ছাগল নিয়ে অনেকগুলো মেয়ে পাটের যে হাবল হয় না, সেই হাবলগুলো একটা একটাকে ধরে একটা একটাকে ছাগল খাওয়াচ্ছে। কত সুন্দর পরিবেশ আর কত সুন্দর লাগছে। হ্যাঁ, মনে হচ্ছে বাড়ির মানুষ সব চলে এসছে মাঠের মধ্যে। ভালো করে দেখবেন যদি এই ভিডিওগুলো ভালো লাগে। আর সেই সঙ্গে আপনাদেরকে আমার বিশেষ অনুরোধ যে লাইক করতে ভুলবে না।
বেশি পাতা পাই গেলে তো ভাবছে যে কি খা কি আড়ে কি খাবো, ঠিক আছে?
তোমাদের ভিডিও দেখো ভালো লাগে, কিন্তু তোমরা লাইক করো না, আমার মনোবলটা ওই জন্য ভেঙে যায়।
হ্যাঁ,
ভিডিও করার যে একটা মনোবল লাইক করলে বেড়ে যায়। এই দেখে ছোট ছোট ছাগল, ছাগলের বাচ্চা কত সুন্দর সুন্দর দেখতে লাগছে। আর সেই ছাগল দেখেন পাটের ভুঁইয়ে ঘাস খাওয়াচ্ছে, আর মেয়েগুলো বসে বসে ধরে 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 একটা একটা ছাগলকে একটা একটা করে ঘাস খাওয়াচ্ছে। কত সুন্দর লাগছে তা না ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। আর তোমাদের বাড়ির আশেপাশে কি এইভাবেই ছাগলকে পাতা খাওয়ায়, পাটের পাতা? অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করতে ভুলবে না। ভালো করে দেখেন, এই যে নতুন একটা পরিবেশের, গ্রামীণ পরিবেশের সঙ্গে একটা ভিডিও তোমাদেরকে উপহার দেওয়া দিচ্ছি, কেমন লাগছে। আর এ দেখেন চারিদিকে পাট কাটার কাজ চলছে, আর সেই সঙ্গে ছাগলের পাতা খাওয়ারও জোর। আর এত সুন্দর এত সুন্দরভাবে ছাগলের পাতাগুলো খাওয়াচ্ছে তা বললে বিশ্বাস হবে না। আর এই যে অনেকগুলো পাট বা কি পাট অবশ্যই কমেন্ট করে জানাবে। পাটগুলো মনে হচ্ছে লাল টুকটুকে পাট। আর ছাগলের অনেকগুলো চেহারা, এখানে অনেকগুলোই মেয়েরা ছাগল চড়াচ্ছে। এইগুলো শুধুমাত্র গ্রামগঞ্জের মানুষের কাছেই তোমরা পাবে, অন্য কোথাও পাবে না।
এই রাজ, এক বালতি
আর তোমাদেরকে অবশ্যই বলতে হবে যে এটা কোন গ্রামের বা এই পাটটা কি পাট।
জল দে। যা।
আর এই দেখো ছোট্ট ছাগলকে ধরে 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 একটা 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 করে খাওয়াচ্ছে। অবশ্যই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।